সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে আমাদের general electronics ওয়ানের একটা প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। এর আগে আমরা তোমাদেরকে এই যে এলইডি টিভি, তারপর মোবাইল ফোন সার্ভিসিং এর উপর বিভিন্ন প্র্যাকটিক্যাল আমরা দেখিয়েছিলাম। তো আজকে আমরা মূলত এলইডি টিভি প্যানেলের মধ্যে কি কি অংশ থাকে সেটা নিয়ে আমি তোমাদের সাথে কি করব, তোমাদেরকে প্র্যাকটিক্যালি আমরা দেখা দিব। আমরা তো বইয়ের মধ্যে পড়ছি যে এলইডি টিভি প্যানেলের মোট নয়টি অংশ থাকে, ঠিক আছে না? তো এই নয়টি অংশ আজকে আমাদের সামনে এখানে অনেকগুলো টিভি আছে। আমরা এখানে আমাদের কাছে একটা সার্ভিসিং এর জন্য যে পুরাতন টিভিগুলো দেওয়া হয়েছে, তো সেগুলোর মাধ্যমে আমরা এই যে নয়টি অংশ আমরা এখান থেকে একটা একটা কি করবো, মিলে মিলে দেখব, ঠিক আছে? তো প্রথমে আমরা এখানে যে স্ক্রুগুলো ছিল এই টিভিটার যে স্ক্রুগুলো, আমরা স্ক্রুগুলো কি করলাম, প্রথমে এখানে খুলে নিতেছি। খুলে নেওয়ার পর প্রথমে দেখো তো তোমরা এই এলইডি টিভি প্যানেলের প্রথমে কি আছে, ফ্রেম আছে। তাহলে আমরা এই যে তুমি একটু ধরো, এই যে এটা হচ্ছে মূলত কি ফ্রেম, এটা কি করা থাকে, এই যে চারিদিকে স্ক্রু দিয়ে এটা কি করা থাকে, লাগানো থাকে। তো প্রথমে আমরা এই ফ্রেমটা কি করলাম, খুলে নিলাম, ঠিক আছে? খুলে নেওয়ার পরে কি কি বলা আছে, এরপরে আছে ব্ল্যাক প্যানেল, ঠিক আছে? ব্ল্যাক প্যানেল হচ্ছে যে এটা, এই যে এটা মূলত এই যে আমরা এই যে যে ছবিগুলো আমরা দেখতে পাই, এই বিভিন্ন ছবি, ভিডিও টিডিও সবকিছু মূলত এই প্যানেলটার মধ্যে দেখানো হয়, ঠিক আছে? লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, ঠিক আছে? এখানে আমরা অনেক সময় দেখি যে এই প্যানেলটাতে কালো হয়ে যায় অনেকের টিভিতে, কেমন? কোনো কিছু বড় কোনো কিছু আঘাত করলে কালো হয়ে যায়, ফাটে ফাটা দাগ পড়ে, চিকন চিকন দাগ পড়ে, মূলত এই ব্ল্যাক প্যানেলের মধ্যে এই দাগগুলো পড়ে, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তারপর তিন নম্বরে কি বলছে, মিডল ফ্রেম। মিডল ফ্রেমটা হচ্ছে এই যে দেখো এখানে লক্ষ্য করো, এই ফ্রেমটা এইভাবে, এই একটা ফ্রেম এটা চারিদিকে থাকে, এই ফ্রেমের মাধ্যমে কি করা থাকে, এগুলা গ্রুপের মধ্যে এভাবে বসানো থাকে, ঠিক আছে? এই ফ্রেমটা হচ্ছে এটা। এরপরে কি আছে বলতো, অপটিক্যাল শীট। এরপর তোমরা একটু লক্ষ্য করো, অপটিক্যাল শীট হচ্ছে এটা একটা, এই যে একদম শক্ত একটা মোটা শীট, অর্থাৎ এলইডি যে লাইটটা যখন পড়বে তখন এই লাইটটা নিচে থেকে পড়ার পরে এই শীটটার মাধ্যমে এটা প্রতিফলিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে অপটিক্যাল শীট। এরপরে কি আছে দেখো তো, LPG, LPG plate, কেমন?
L P G L P G
এলপিজি মানে হচ্ছে light guide plate, light guide plate, অর্থাৎ এটা হচ্ছে অপটিক্যাল শীটের পিছনে থাকবে একদম এই ধরনের সাদা একটা প্লেট। এই সাদা প্লেটটা যখন এলইডি যখন এলইডি লাইটগুলো জ্বলবে, এখানে যখন ছবিগুলো দেখা যাবে, তখন যদি এই প্লেটটা না থাকে তাহলে কি হবে, পিছনে কি কি আছে এগুলো সবগুলো দেখা যাবে, যাতে করে লাইটটা এখানে এখানে পড়ার পরে সেটা প্রতিফলিত হয়ে আমার ডিসপ্লে যা যেগুলো চলতেছে সেগুলো তোমাকে স্পষ্টভাবে কি করে দেখাইতে পারে। এই জন্য এই লাইট গাইড প্লেটটা ব্যবহার করা হয়। এরপরে কি আছে, LED.
L E D.
এলইডিটা হচ্ছে তোমরা দেখো একদম এই যে আমরা যে লাইট গাইড প্লেটটা এটা হচ্ছে তোমার এই যে অপটিক্যাল শীটটা বসানো থাকে, তো এই অপটিক্যাল শীটের একদম নিচের অংশে এই জায়গায় চিকন করে একদম ডিসপ্লের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ছোট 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 কতগুলা কি আছে, লাইট আছে, ঠিক আছে, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এই অনেক সময় এই লাইটগুলো কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এখানে ছবি চলে কিন্তু আমরা দেখতে পাই না। তো ওইসব ক্ষেত্রে কি করা হয়, এই ডিসপ্লেটা খুলে পিছন নিচে যে লাইটগুলো আছে চিকন, ঠিক আছে, ওই লাইটগুলা দেখো এই জায়গায় এই যে ভিতরে আছে, হ্যাঁ এটা হচ্ছে এলইডি। এরপরে হচ্ছে কি দেখো তো, এরপর হচ্ছে বটম বটম চেসিস, হ্যাঁ বটম চেসিস, বটম চেসিস হচ্ছে এটা একদম, অর্থাৎ পিছনের যে বডিটা, এটা হচ্ছে বটম চেসিস, ঠিক আছে, এটা হচ্ছে বটম চেসিস। আর এরপরে আছে একটা মিডল কভার। মিডল কভার হচ্ছে এই যে এটা একদম স্টিলের একটা কভার, এইটা সবগুলা একসাথে এটার মধ্যে ফ্রেমের মধ্যে কি করা থাকে, ঢুকানো থাকে। এরপরে আমাদের আরেকটা হচ্ছে সর্বশেষ হচ্ছে রিয়ার কভার। রিয়ার কভার হচ্ছে আমরা দেখি এই যে এলইডি টিভির পিছনে যে অংশটা, এটা অর্থাৎ এটার ভিতরে সার্কিট থাকে, তারপর এখানে স্পিকারগুলো থাকে, এখান থেকে তোমার রিমোটের যে সেন্সরটা থাকে, এসব কিছু এখানের ভিতরে সেট করে, এবং অনেকগুলাতে পাওয়ারের যে লাইনটা আছে, পাওয়ার বোর্ড, হ্যাঁ, তারপর হচ্ছে মাদার বোর্ড, তারপর স্পিকারের লাইন, এইগুলো সব কিছু দিয়ে এই বোর্ডটা, অর্থাৎ এই যে অংশটা এখানে স্ক্রু খুলে এই বোর্ডটা কি করা হয়, খোলা যাবে। এটা হচ্ছে রিয়ার কভার। তাহলে আমরা আজকে যে প্র্যাকটিক্যালটা, এটার মাধ্যমে আমরা একটা এলইডি টিভি যে নয়টি অংশ এবং প্রত্যেকটা অংশ আমরা কি করলাম, এখানে যেভাবে দেখা যাচ্ছে এটা টিভিতে, একইভাবে মোবাইল ফোন ছোট হলেও মোবাইল ফোনের ডিসপ্লে তো ঠিক একইভাবে এরকম নয়টি অংশ আছে। তো তোমরা মোটামুটি এই বিষয়টা বুঝতে পারছো তো? ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে এই ক্লাসটি করার জন্য।